আয় আয় আয়, চলো এটাই যদি খেয়ে নাই। আসছে বেবি, খেয়ে নে।
তাহলেই বোঝো, ওই দেখো, আর ও বকা খেয়ে ওই দেখো। কি রে, তোকে আবারও যদি দিতে চাই তোর এই যে বসে রয়েছে। আর এই হনুমানটাকে নিয়ে আমি একা হনুমান সামলাতে পারবো না, তার জন্য বাপিও এসছে। Welcome to RaiHive, welcome to our new vlog. পেছনে দেখো বাপি সব আছে চাঁদের মধ্যে। আজকে বাপি বললো খুব কোমরে ব্যথা করছে, জামা কাপড়গুলো তুমি যাও মেলে দাও, কিন্তু বাপিকে আসতেই হলো, হনুমান চলে এসছে।
হনুমান এসেছে।
আর এই হনুমানটাকে নিয়ে আমি একা হনুমান সামলাতে পারবো না, তার জন্য বাপিও এসছে। যাক কাজটা হয়েছে, এবার আবার নিচে যাব, তারপরে কাজ শুরু হবে।
হনুমান দেখেছিস খাচ্ছে
আদর আর বুনুকে হনুমান দেখাচ্ছে।
না, এখানে ছোট হনুমান আছে, আছে তো, ওই দেখো, ওই যে দেখা যাচ্ছে না কোথায়।
আছে? হ্যাঁ আছে আছে, ওই যে ডালটার উপরটায় বসে রয়েছে।
না, এটা আম গাছ তো,
হ্যাঁ, ওটা আম গাছের ডাল।
এটা আম গাছ।
হ্যাঁ আছে আছে আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু কলাই নেই, কলা খুঁজছে
ছানা পোনা সবাইকে নিয়ে এসছে। ওদের ফল নেই তো মা, এই সময় ওদের খুব খিদে পাচ্ছে।
ওদের। দেখো তো, ওরা তো পাতা খাচ্ছে।
হ্যাঁ কি করবে বলো, ফল নেই যে সোনা। তুমি তো সময় মতো খেয়ে নিতে পারছো, ওদের কত কষ্ট বলো দেখি।
আমি ওদেরকে ফল কিনে দেবো।
তাহলেই ভালো হতো। ইস আপেলটা দাঁড়াতো,
হ্যাঁ,
আদর ওদের খাওয়াবে বলে আপেল আলু সব নিয়ে এসছে। দাঁড়াও এবার ওরা আসুক তবে তো।
আমি দেবো,
হ্যাঁ তুমি দেবে, দাঁড়াও আগে আসুক।
দেখি আসলে।
আয় আয় আয়, ডাকো।
আয় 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 আয়, খেয়ে যা আপেল, খেয়ে যা,
লা বলে আপেল আছে আলু আছে, খেয়ে যা।
আয় আয় আয়। চলো এটাই যদি খেয়ে নাই। আসছে বেবি, খেয়ে নে,
আয় আয়, হ্যাঁ নে, এটা নিয়ে যা, নে। ইয়ে নিয়েছে।
খা খা। Thank you Hanuman.
দাঁড়া দাঁড়া, এটা কারো আছে। ওই দেখ লেজ ঝুলিয়ে বসে বসে খাচ্ছে।
আমাকে
আয় আয় আয়
হাই।
আয় আয় আয়।
খাই খাই খাই।
আমি দিয়েছি। হ্যাঁ আলু নিয়ে এসছি। আয় এইদিকে আয়। আরে পাতা খাচ্ছে গরুটা। এই যে আলু, আয় আলু খাবি, আয় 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 আয়। এই তো, এ তোরা বাঁদর না গরু রে? আয়
খাই।
দেখি তো কাঁঠাল পাতা খাচ্ছে। আলু খাবি? আয় আয় আয়, এই যে এই যে এই তো। কি কি রে? আয় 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 আয়, এই নে। ওরাও এখন আমাদের ভয় পায় বোধ হয়। যাকে ডাকলাম সে খেলো না, আরেকজন এসে খেয়ে গেল। ঠিক আছে। যার জোর বেশি সে তো খাবেই, সে তো সংগ্রহ করবেই।
বেবিরা খাচ্ছে না তো,
এ আমি কোথায়, ডারউইন কতদিন আগে বলে গেছে। আর এটাকে দেখো, এটাকে ডাকলাম তখন থেকে এ হনুমান গরু এক প্রকার, এলো না। আর এই যে একটু সাহসী, সে ঠিক চলে এলো, দেখেই বুঝেছে আমি নিরীহ প্রাণী। আর এটা বোধহয় ভয়ঙ্কর কিছু ভেবেছিল।
যেটা ছোট
তুই ছোট বেবি, তুই খেলি না কেন?
এখানে
এখন মুখ গোমড়া করে বসলে কি করে হবে? ওই দেখ, ও দুখানা আলু খেয়ে নিল, বড় বড়।
বড় ছোট তোকে এখান থেকে
তুই কি ভয় পাচ্ছিস?
এখানে একটা উঠলো, এখানে আমাদের, এখানে আমাদের একটু উঠলো না, না এখানে একটু উঠলো তো, এখানে আমাদের এখানে একটু উঠলো না তো।
তুই কি ভয় পাচ্ছিস? হ্যাঁ, তুই ভয় পাচ্ছিস কেন? আপেল খেলো, ইয়ে খেলো, আর এগুলোকে দেখো, ওইটাকে দেখো, এখনো মন খারাপ করে বসে আছে। ওকে বকে দিয়া যা,
তুই খাচ্ছিস কেন? বাহ, তুই একটা বন্ধু, বন্ধুটাই খেয়ে নিল।
বলে বোকা যা, অত জোরে বকতে হয়? ও এমনি ভীতু বাবা।
তুই চলে যা, তোকে দিয়ে আর খেতেই পারবে না।
লে তাহলেই বোঝো। ওই দেখো, আর ও বকা খেয়ে ওই দেখো। কি রে, তোকে আবারও যদি দিতে চাই, তোর এই যে বসে রয়েছে এ হুলো, এ খেয়ে যাবে
ও কি খেয়ে নেবে?
না। ওরা বন্ধু, ওরা নিজেরা খায় নাকি তাই। যা চলে যা যা। ও বাবা, ওই দিকেও দেখো ভর্তি, ওই দেখো ওই ছাদেও পুরো পাল্টাই এসছে গো, খেতে পায় না। দেখো খেয়ে দিয়ে আবার গড়াচ্ছে একটু।
থাক গড়াগো, আর এটা হাঁ করে বসেই থাক তুই খালি। আপেল কিরে খেয়েছিস? কেমন করে খেলি? পড়ে যাবি, ওটা ধরে দাঁড়িয়ে রয়েছিস, ধাপাস হয়ে যাবি, ধাপাস হয়ে যাবি। দাঁড়াবি ওখানে ওর কাছে।
না।
এটাকে দেখো,
দেখাবো না।
দেখ তোর ওই বন্ধুটা খেতে পাইনি, ওই দেখো এখনো বসে রয়েছে। আর আমার কাছে আপাতত খাবারের মজুদ কিছু নাই। যাও চলে যাও, তো আমার সব বন্ধুরা চলে যাচ্ছে, যাও। পুপি পুপি। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু ভয়ে ভয়ে ছাদে যাচ্ছি, বুঝতে পারছি না হনুমানগুলো ঠিক আছে কিনা, কারণ আমি যখন পুজো করতে এসেছিলাম স্নান করার পর তখনও ছিল। এবার জামা কাপড়গুলো তোমাকে তুলতেই হবে, নইলে দুপুরবেলা খাওয়ার পর সন্ধ্যেবেলাটা তো বেলা পড়ে যাবে। দাঁড়া, যাচ্ছিস যদি হনুমান থাকে তখন বুঝবি কেমন লাগে।
না, হনুমান নেই, হনুমান নেই, নেই।
না নেই। উফ বাবা শান্তি। এই যে পেছনে ভর্তি জামা কাপড়, এগুলো সব এখন তুলবো, তুলে তারপর নিচে যাবো। এই যে এরা সব বসে আছে রাতের খাবারের জন্য। আজকে খুব সিম্পল কিন্তু, রুটি, আলুর ভর্তা, এটাতে পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা এসব রয়েছে, হাফ বয়েল ডিম, আর কোথায় ডাল মাখানি, কোথায় আমাদের, এই যে, আর একদম গরম গরম ডাল মাখনি, আর আমার ভাত আছে।
হুম হুম। এই যে ডাল মাখনি গরম আদর। হুম।
যাই হোক,
হুম। বসো।
আদর আমি অনুপ একসঙ্গে খেয়ে নেবো আজকে, তাই তো?
হ্যাঁ।
শুরু করো, শুরু করো।
সারে
রাতের খাওয়া দাওয়া মোটামুটি শেষ, তবু আমরা উপরে কেন যাইনি, কারণ আরেকজন ঠান্ডা লাগিয়ে যাচ্ছে, লাগিয়ে যাচ্ছে, লাগিয়ে যাচ্ছে, আর উনি ভেপার নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে। ভেপার নিতে গেলে ওর নাকি আমার স্টোলগুলোই লাগে, এই স্টোলটা আবার ভেজালো, কি আর বলবো। যাই হোক এসব করুক, এরপর আবার ওপরে গিয়ে বাকি কাজ। এখন বেজেও গেছে অনেকটা, ওই দেখো 10:30 অলরেডি বাজে। কখন ওপরে যাবো, কখন যে কি করবো আমি জানি না। দেখা হচ্ছে আবার কালকে, হাজির থেকো, টাটা।